হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন রুপালী রাজ রান্নাঘর। তো আজকে আমি আলু মটর তরকারি করব। এই দেখো আপনার আমি সবজিগুলো কেটে রেখেছি। তো এখানে দেখতে পারছেন আমি কি করছি, রান্নার আলু কেটে রেখেছি, মটর মটর টমেটো, বাদাম আর আদা আপনারা দেখতেই পারছেন আমি করে রেখেছি। তারপর একটা আলুটাকে একটু তেল আমি আগেতেই কড়াইতে দিয়ে রেখেছিলাম, একটু তেলটা ঢেলে দিলাম। তারপর আলুটা একটু ভেজে নেব। হ্যাঁ, আপনারা দেখছেন আমি একটু নাড়াচাড়া করে একটু লবণ দিয়ে দিলাম, তারপর হলুদ গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে আমি এটাকে একটু ঢাকনা চাপা দিয়ে দেব তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য। তারপর এখানে দেখছেন আমি বাদাম আর ওই আদা আর একটু টমেটো কুচি করে রেখেছিলাম, ওইটা পেস্ট করব, কারণ নিরামিষ সবজিতে একটু পেস্ট করে দিলে ভালো হয়। বাদাম আমি এমনিতেই সয়াবিন টয়াবিন সব কিছুতেই দেই, তো আপনারাও তো দিতে আপনারা দিতে পারেন, আপনারা স্বাদ অনুযায়ী যে ভালো লাগলে দিতেই পারেন। আমি এটাকে মিক্সড করে নেব, এতক্ষণে আমার আলু ভাজাটাও হয়ে যাবে। হুম, এটাকে পেস্ট করে তারপর আমি নামিয়ে নিলাম। এই দেখো আমার পেস্টটাও হয়ে গেল। এখন আমি আলু ভাজাটা হয়েই এসেছে, আমি এখন নামিয়ে নেব এটাকে। ঠিকঠাকভাবে হয়েছে কি না আপনারা ভালোভাবে দেখে তারপর নামিয়ে দেবেন। এখন আমি মটরটাকে একটু ভাজা করে নেব, কারণ ভাজা করলে ওর একটা অন্যরকম একটা স্মেল থাকে, ওইটাও চলে যায়। একটু বিনসও দেখতে পাচ্ছেন, তো দুই তিনটা ছিল, ওইটা আমি দিয়ে দিয়েছি। এটাকে একটু ঢাকনা চাপা দিয়ে দিলেই ছট করে হয়ে যাবে, বেশি সময় লাগে না মটর ভাজা করতে। দেখুন আমার মটরটাও হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। বানাতে বেশি সময় লাগে না। আপনারা, আমি তো মশলা টশলা কী দেবো কী না এটা আমি বলবো না, কারণ সবজির অনুযায়ী আপনারা স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন মশলাটা। নুনটাও তো সবাই বলে টেবিল এই এক টেবিল চামচ দিয়ে দাও, দুই টেবিল চামচ, এইটা বলতে হয় না, কারণ সবজি যতটুকু দেবে তার অনুযায়ী তো নুনটা দিতে হবে, মশলাটাও দিতে হবে। তো আমি এখানে একটু ফোড়নের জন্য রেডি করেছিলাম, একটু তেজপাতা দিয়ে দিলাম, তারপর একটু কালো জিরা দিয়ে দেবো, আর একটু টমেটো কুচি রেখেছিলাম, ওইটা টমেটো কুচি এখানে দিয়ে দিলে ভালো হয়, একটু সবজির জন্য আর একটা সবজি এক্সট্রা হয়ে যায়, খেতেও ভালো টেস্ট আসে। এইটাকে একটু আমি ঢাকনা চাপা দিয়ে দেবো, তাহলে টমেটোটা একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে।
একটু নাড়াচাড়া করে তারপর আমি ঢাকনা চাপাটা দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন এখানে আমার টমেটোটাও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মশলা যা মানে স্বাদ অনুযায়ী, আপনারা আপনারা স্বাদ অনুযায়ী দেবেন। আমি একটু লঙ্কার গুঁড়োটা বেশি দিই, কারণ আমি একটু ঝাল খেতে ভালোবাসি তাই। তো আপনারা আপনারা স্বাদ অনুযায়ী দেবেন, বা লঙ্কার গুঁড়ো না দিলেও পারেন, একটু কাঁচা লঙ্কা পেস্ট করেও দিতে পারেন, ভালো লাগে। দেখতেই পারছেন মশলাটা ভেজে নিলাম। তো আমি এখানে পেস্ট করে রেখেছিলাম যে বাদাম, টমেটো আর আদাটা, ওইটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে আমি একটু নাড়াচাড়া করলাম। নাড়াচাড়া করে তারপর কালারটা দেখতেন যে খুব সুন্দর কালারটা এসেছে। তো এখন আমি একটু ডাক জল দিয়ে দেবো এটাতে, যেন নিচে না লেগে যায়। হ্যাঁ, এখন একটু নাড়াচাড়া করলাম। আমি এখন ঢাকনা চাপা দিয়ে দেবো একটু সময়ের জন্য। মশলাটা ভালোভাবে ভাজা হয়ে যাক, কারণ মশলার গন্ধ থাকলে তো আবার খাওয়া যাবে না, তাই একটু ভালোভাবে ভাজা কষিয়ে নিতে হয় যে কোনো মশলা রান্না করতে গেলে। হ্যাঁ, এখন একটু ঢাকনা চাপাটা দিয়ে দিলাম। হুম, দেখুন আমার মশলাটা ভালোভাবে ভাজা হয়ে গেল। এখন আমি যা সবজিগুলো ভাজা করে রেখেছিলাম, মটর, আলু, সবগুলো এখানেই ফেলে দেবো। এটাকে এখন ভালোভাবে নাড়াচাড়া করে, আমার তো ভালোভাবে কি এমন সময় করতে হবে না, কারণ আমি আগেই ভেজে রেখেছিলাম। তো একটু নাড়াচাড়া করে মশলার সাথে কষিয়ে নিলে ভালো হয়। দেখুন কালারটা ভালো এসেছে। এটা ভাত দিয়েও খেতে ভালো লাগবে, আর আপনারা যদি চায় রুটি দিয়েও খেতে পারেন। আমি তো রুটি দিয়ে খাবো, তো আপনারা কি দিয়ে দেবেন? এই যে আমি জলটা দিয়ে দিলাম, কারণ একটু জল দিয়ে দিলে তারপর একটু হয়ে গেলে নামিয়ে নেবো, বেশি নামিয়ে নেবো না। আমার আলুটা আগের থেকেই সিদ্ধ করাই ছিল। দেখতেই তো পারছেন কালারটা কেমন আসলো। দেখুন জাস্ট হয়ে গেল। আমি এখন দুই চামচ এখানে ঘি দিয়ে দিলাম। সবজি সবজির অনুযায়ী দুই চামচ ছিল, তাই আমি এতটুকু দিয়ে দিলাম। দেখুন আমার রান্নাটা কমপ্লিট।